হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই ব্লগটাকে নতুন বলা নাই যেতে পারে, কারণ এটা আগের বছরকার ব্লগ।
আর এই ব্লগটা হচ্ছে আমাদের আগের বছর রথযাত্রায় তারাপীঠ। তো আমরা বেরিয়েছিলাম হচ্ছে বিকেলবেলায়, আর যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো।
যাওয়ার
আর সন্ধেবেলার দিকে একবার বন্দে ভারতও দেখা হয়ে গেছিলো ট্রেন থেকে বসে বসে।
আর এই ট্যুরটাতেই ঋত্বিকা তার লাইফে প্রথমবার ট্রেনে চেপে কোথাও গিয়েছিল।
আর ঋত্বিকার তখন বয়স ছিল ওই 9-10 মাস মতো।
তখন ঋত্বিকা ভালো করে দাঁড়াতেও পারতো না, আর এখন সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে।
আর ট্রেনে যেতে যেতে আমরা ঝালমুড়ি, পাঁপড় ভাজা এসব কিনে খেয়েছিলাম। অনেকক্ষণ ধরে ট্রেনে জার্নি করার পর আমরা গিয়ে পৌঁছাই রামপুরহাট জংশনে। সেখানে স্টেশন থেকে বেরিয়ে সবাই মিলে কিছু ছবি তুলে চলে যাই টোটোর সন্ধানে, কারণ রামপুরহাট থেকে তারাপীঠ পর্যন্ত টোটো করেই যেতে হয়।
রাত্রিবেলায় স্টেশনের কাছে বেশিরভাগ টোটোগুলোই অনেক রেট করছিল, তাই জন্য বাবা আর কাকা গিয়েছিল টোটো খুঁজতে, আর মা ভাইকে নিয়ে আর কাকিমা বুনিকে নিয়ে মেতেছিল, আর আমি ছিলাম ক্যামেরাম্যানের দায়িত্বে।
তারপর অনেকক্ষণ ওয়েট করার পর বাবার একটা টোটো খুঁজে পাই, আর সেটা দিয়েই আমরা রওনা দিয়েছিলাম রামপুরহাট থেকে তারাপীঠ। এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমরা আর কাকারা গিয়েছিলাম। আর কাকারা রাত্রেবেলাতে ওখানে গিয়ে স্নান টান করে পুজো দেবে এই প্ল্যানিং করেছিল, কারণ তার পরের দিন কাকার ছিল একটা আর্জেন্ট মিটিং।
কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন যেতে একটু বেশি রাত হয়ে গেছিলো বলে মন্দির বন্ধ করে দিয়েছিল। আর কাকার সেদিনকার মিটিংটা ক্যান্সেল করে আমরা সবাই মিলে সকালবেলায় গিয়েছিলাম পুজো দিতে।
এখানে আমাদের মাসির বাড়ি, সেটা অনেকেই জানো। আর মাসিটা লোকাল বলে আমাদের বেশি লাইন দিতেই হয় না, আমরা ভিআইপি গেট দিয়ে ঢুকে পুজো দিই। আর প্রত্যেক বছর রথযাত্রার দিন বিকেলবেলায় এক ব্যক্তি তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সবাইকে মিষ্টি এবং পায়েস খাওয়ায়।
আর ওই ভদ্রলোক যেহেতু আমাদের মাসিদেরই লজে ভাড়া নিয়েছিল, তাই জন্যে মাসিদের 3 দিন ধরে সেখানে খাওয়ার নিমন্ত্রণ ছিল।
তারপরে মা তারা তার রথে করে আসেন। আর বছরে রথযাত্রা আর নবান্ন এই দুদিনেই শুধু মাকে গর্ভগৃহ থেকে বের করা হয়।
আর রথের মধ্যে যারা বসেছিলেন তারা মায়ের প্রসাদ পাইপিং ব্যাগে ভরে সিল করে সকল ভক্তদেরকে বিতরণ করতে করতে যাচ্ছিলেন। আর এরই মধ্যে আমি আমার দাদার সাথে গিয়ে একবার রথ টানার সুযোগ পেয়েছিলাম।
সন্ধে হতেই আমরা সবাই মিলে যাই মুন্ডমালিনী তলায়, আর সেখানে কিছুক্ষণ মায়ের ভজন গীত শুনে
কিছু মন্দির দর্শন করে আমরা চলে যাই দ্বারকা নদীর পাড়ে মায়ের প্রধান মন্দিরে। আর পৌরাণিক কথায় বলা হয় যে এখানে নাকি মা তারা মুন্ডের মালা পরে ধ্যান করতেন,
আর তাই থেকেই এই জায়গার নাম হয়েছে মুন্ডমালিনী তলা। আমরা মায়ের সন্ধ্যা আরতির সময় গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখি মানুষের মাথার খুলি সারি সারিভাবে সাজানো আছে, আর তার মধ্যে ছিল 2-3টে পশুর মাথার খুলি।
আর রীতিমতো সেগুলো দেখে আমার কেমন গা ছমছম করছিল আর ভূতের গল্প মনে পড়ছিল। আর তারপরে আমরা চলে আসি ভরত সেবাশ্রমে। আর এই জায়গাটা আমার ছোটবেলা থেকেই খুব প্রিয়,
কারণ এখানে কয়েকটা সিঁড়ি উঠে তারপরে এই মন্দিরগুলো দর্শন পাবে। আর তারই ঠিক একতলার নিচে সিঁড়ি দিয়ে নেমে খুব সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং দেখতে পাবে। আর এই ওয়াল পেন্টিংগুলো নির্ভর করে কৃষ্ণের ছোটবেলায় একদম তার জন্ম থেকে তার কংসবধ এবং তার সব লীলার উপর। আর এখানে মা দুর্গারও অনেক লীলা দৃশ্যমান। ওখানে গিয়ে তো ঋতিকা ঘুমিয়ে গিয়েছিল। আর তারপরের দিন মণিদের লজে ওই ভদ্রলোকটি একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আর এটা হলো মণিদের ঘরের একটি কুকুর পমি। মাধবী আর দিদিভাই এই দুটো লজ হচ্ছে মণিদের, তার মধ্যে মণিরা মাধবী লজের টপ ফ্লোরে থাকে। তারপরের দিন সন্ধ্যাবেলা আমরা একবার মা তারার সন্ধ্যা আরতি দেখতেও গিয়েছিলাম। আর সেখানে গিয়ে আমি আমার বুনিকে চলা শেখাচ্ছিলাম। আর হঠাৎ করে একটা ফ্যামিলি এসে আমার বুনিকে কোলে নিয়ে কিছু ছবি তোলে। তারপরে আমরা সন্ধ্যা আরতির প্রসাদ খেয়ে ঘর চলে আসি। আর তারপরের দিন আমরা আবার বাড়ি ফিরে যাই। আর ভ্লগটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। বাই।